ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা যিবান জাইআন উরসিলা ফি গানামিন বিআফসাদা লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়া শারাফি লিদীনিহি। নবীজি বলেন, কোন ছাগল পালের জন্য দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ যতটা ক্ষতিকারক, কোন মানুষের সম্পদের প্রতি লোভ আর মর্যাদার প্রতি লোভ তার ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক। হারাম পথে সম্পদের লোভ, হারাম পথে মর্যাদার লোভ, হারাম পথে চেয়ারের লোভ, ক্ষুধার্ত দুইটা বাঘ ছাগলের জন্য যতটা না ক্ষতিকারক, এর চাইতে বেশি হারামের দিকে মানুষের লোভ থাকা এর চাইতে বেশি তার দ্বীনের জন্য, ধর্মের জন্য ক্ষতিকারক। আপনার ধর্মটাই শেষ করে দিবে। আল্লাহ আমাদের সকলকে হালালের প্রতি আগ্রহী হওয়ার তৌফিক দান করেন। তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। বিয়ে করার সাথে সাথে বিবির এই হাদিসটা শোনাইবেন। বিবি যারা দিনদার, আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায় দিবেন। কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। বলেন কয় প্রশ্ন? এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন কোন কাজে কাটাইছো। দুই নাম্বার, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোন কাজে কাটাইছো। তিন নাম্বার, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কি হালাল পথে কামাই করেছো নাকি হারাম পথে কামাই করেছো। চার নাম্বার, ওয়া ফিমা আনফাকা, সম্পদ কি হালাল পথে ব্যয় করেছো নাকি হারাম পথে ব্যয় করেছো। এটা একটু বুঝেন। তিন নাম্বার হালাল পথে কামাই না হারাম পথে। চার নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয়। এখন কথার কথা, তিন নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন, চার নাম্বার হারাম পথে ব্যয় করছেন, তাও সর্বনাশ। আপনি কামাই করছেন হালাল পথে, আর চার নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন। এখন হালাল পথে কামাই করে আপনি মাশাআল্লাহ 58 ইঞ্চি একটা বিশাল বড় একটা কাঁচ নিয়ে আসছেন ঘরে, 58 ইঞ্চি কাঁচ। কি কি নিয়ে আসছেন? কাঁচ, 58 ইঞ্চি। এই 58 ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিছেন। এই দরজায় প্রতিনিয়ত রাত্রে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে। তাহলে ব্যয় কি এটা হালাল পথে হলো না হারাম পথে? জি। তো তিন নাম্বার টাকা কোন পথে কামাই করছেন, চার নাম্বার হালাল পথে ব্যয় করছেন না হারাম পথে, পাঁচ নাম্বার আন ইলমিহি বিমাযা আমিলা ফীমা আলিমা। বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা, এই যে আজকে হালাল হারামের কথা জানলেন এই অনুযায়ী আমল করছেন কিনা, এই প্রশ্ন কিয়ামতের ময়দানে করা হবে। নবীজি বলেন, এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে নড়বে না। তিরমিজি শরীফের বর্ণনা, 2378 নম্বর হাদিসের বর্ণনা। দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান, আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার। বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে, এর সাথে বন্ধুত্ব করবেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর-রাজুলু আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়। তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায়, সঠিক কাউকে কি সে বন্ধু বানিয়েছে কিনা। যদি সুদখোররে বন্ধু বানায়, কিছুদিন পরে এটা আপনারও সুদখোর বানাবে। ভালো মানুষকে বন্ধু বানান, এটা আপনাকে ভালো পথে হালাল উপার্জনের বিভিন্ন পদ্ধতি পলিসি আপনাকে শিখাবে। এই জন্য নবীজি বললেন, বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।